শান্তিপুর বেলডাঙ্গা মোড়ে ঘটে যাওয়া এক সড়ক দুর্ঘটনায় মানুষের দৃষ্টিভঙ্গি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল তিন সাধারণ নাগরিক। একটি ছোট হাতির বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হন বাইক আরোহী। সেই সংকটময় মুহূর্তে উপস্থিত থেকে জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কার্যে অংশ নেন স্থানীয় তিন যুবক সুদীপ কুমার মাঝি, বিশ্বজিৎ বিশ্বাস ও অশোক দেবনাথ। আহত বাইক আরোহীকে দ্রুত শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান এবং পাশাপাশি দুর্ঘটনা কবলিত ছোট হাতির চালককে নিরাপত্তা সহ পুলিশের হাতে তুলে দেন, যাতে উত্তেজিত জনতা আইন নিজের হাতে তুলে না নেয়। এই মানবিক সাহসিকতা ভূমিকায় স্বীকৃতি জানাতে আজ শান্তিপুর থানার তাদের হাতে এক প্রশংসাপত্র তুলে দেন শান্তিপুর থানার সিআই তথা ওসি কাজল ব্যানার্জি এবং ট্রাফিক ওসি দীপক শিকদার।
আজকে থানার থেকে আপনাদের এই- এই সম্মান কেন দেওয়া হলো?
এই সম্মান দিয়েছে আমাদেরকে পুলিশকে সহযোগিতা করার জন্য, তাই আমাদেরকে বড়বাবু ডেকেছেন, ডেকে বললো আসুন আপনাদের এটা পুরস্কার দেওয়া হবে।
রানাঘাট পুলিশের জেলার এসপি আশিস ফৌজি এই ঘটনা একজন দায়িত্ববান নাগরিকের পরিচয় বলে উল্লেখ করতে দেখা যায়। সংবর্ধনা পেয়ে তিনজনেই অত্যন্ত আনন্দিত এবং তারা জানিয়েছে, আগামী দিন রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটলে এভাবেই তারা মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত।
কি এমন কাজ করেছিলেন যার জন্য পুরস্কার দেওয়া হলো থানার থেকে?
ব্যক্তিদের নিশ্চিন্তায় নিকটবর্তী চিকিৎসালয়ে নিয়ে যেতে পারেন।
কাজ বলতে আমরা ওই বাগদিয়া বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল মোটর সাইকেল আর ওই ছোটো হাতির সাথে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তা ছেলেটা ছিটকে পড়ে যায়, সেটাকে আমরা নিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়, নিয়ে গেছি আমরা। আর ড্রাইভাররা ড্রাইভারদের মারধর করাবে, তার জন্য আমরা ড্রাইভারকে সাইড করে রেখে দিয়েছি। তা পুলিশ এসছে, পুলিশের হাতে আমরা তুলে দিয়েছি।
যাতে ড্রাইভারকে কেউ মারধর না করে তাই জন্য তাকে সেফটি করে পুলিশ হাতে তুলে দেন, মানে আইন কাউকে হাতে তুলে নিতে দেননি।
হ্যাঁ, পুলিশের হাতে দিয়েছি। গাড়িতে না, গাড়িতে কিছু টাকা পয়সাও ছিল শুনলাম, তাও আমরা হাত দিতে দিইনি, যার টাকা তার হাতে দিয়ে তুলে দেওয়া হয়েছে টাকা।
আর যে অ্যাক্সিডেন্ট করে তাকেও কি হাসপাতালে নিয়ে যান আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইক আরোহীকে হাসপাতালে নিয়ে গেছিলেন, তিনি এখন কেমন আছে?
হ্যাঁ আমরা এখন কিরম আছে আমরা তো আর খবর নিইনি, শুনছি ভালোই আছে।
এই ঘটনাটা কোথায় ঘটে,
বাগদিয়া বাজারে,
কবে হয়েছিল?
এটা শুক্রবার সাড়ে পাঁচটা ছটা।
আপনার নাম, বাড়ি কোথায়?
অশোক দেবনাথ, বাগদিয়া বাজার।
চব্বিশ ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।